বোলপুর আদ্যাশক্তি সংঘের পুজো পরিক্রমা। এবছর বোলপুর আদ্যাশক্তি সংঘের পুজো শতবর্ষে পা রেখেছে। সেই উপলক্ষে এবছরের তাদের থিম মা দুর্গা। সম্পূর্ণ মণ্ডপ চত্বরটি পরিবেশ বান্ধবের মধ্যে দিয়ে ভরিয়ে তোলা হয়েছে। এই থিমের মধ্যে রয়েছে মাদুর ও গামছা। মূলত জেলার মধ্যে অন্যতম দৃষ্টি আকর্ষণ করেছে ক্লাবটি। সপ্তমীর সন্ধ্যায় ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে ওই ক্লাবকে দেওয়া হয় জেলার সেরা শারদ সম্মাননা। বোলপুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
200 বছরেরও বেশি পুরাতন পুজো বোলপুরের আদ্যাশক্তি সংঘের। তাই এই 200 বছরের বেশি পুরাতন পুজো আজও মহাসমারোহে হয়ে আসছে বোলপুরের নিচুপটির আদ্যাশক্তি সংঘে। এবছর তাদের থিম তুলে ধরা হয়েছে মাদুর কাঠি এবং গামছা দিয়ে। মূলত গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকেই তারা এই থিমের মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন এবং যে গ্রাম বাংলার যে স্মৃতি রয়েছে গামছা এবং মাদুরের, সেই সমস্ত স্মৃতি ফিরিয়ে আনতে বড় উদ্যোগ নিয়েছে বোলপুরের আদ্যাশক্তি সংঘ। এবছর তাদের থিম তুলে ধরা হয়েছে মাদুর কাঠি এবং সেই মাদুর কাঠির মধ্যেই রয়েছে গামছা সহ আরও বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে পরিবেশ বান্ধবের মধ্য দিয়েই কিন্তু এই থিম তুলে ধরা হয়েছে এবং এই থিম জেলার মধ্যে অন্যতম এক আকর্ষণ কেড়ে নিয়েছে ক্রাইম প্রেস বেঙ্গলের কাছে এবং জেলার সেরা হিসেবে নির্বাচিত হয়েছে এই আদ্যাশক্তি সংঘের পুজো মণ্ডপটি। তাই এবছর জেলার সেরা পুরস্কার পেয়ে যাচ্ছেন বোলপুরের আদ্যাশক্তি সংঘ এবং ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের হাতেই তুলে দেওয়া হবে ক্রাইম প্রেস বেঙ্গলের যে জেলার সেরা শারদ সম্মাননা, সেই শারদ সম্মাননা তুলে দেওয়া হচ্ছে ক্লাব সদস্যদের কাছে। আমি ক্লাব সদস্যদের কাছে যাওয়ার চেষ্টা করবো, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে জেলার সেরা শারদ সম্মাননা। প্রায় এই 200 বছরেরও বেশি পুরাতন পুজোর বোলপুরের আদ্যাশক্তি সংঘ, সেই আদ্যাশক্তি সংঘ যে জেলার সেরা হিসেবে নির্বাচিত হয়েছে ক্রাইম প্রেস বেঙ্গল নিউজের কাছে, সেই সেরা সেরা পুরস্কার তুলে দেওয়া হলো বোলপুরের আদ্যাশক্তি সংঘকে। তারা যে থিম তুলে ধরেছে সে অন্য এক জেলার মধ্যে অন্যরকম একটা দৃষ্টি আকর্ষণ করেছে এই থিমে। যেহেতু গ্রাম বাংলার যে পুরনো ঐতিহ্য রয়েছে যে মাদুর এবং গামছা, সেই গামছা দিয়ে, মাদুর গামছা দিয়েই কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা কিন্তু তারা করে চলেছে এই থিমের মধ্য দিয়ে। বোলপুরের যে আদ্যাশক্তি সংঘ, তাদের যে সেরা সেরা পুজো মণ্ডপ, তাদের যে কী উদ্দেশ্য নিয়ে এই পুজো মণ্ডপের ভাবনা বা কী উদ্দেশ্য নিয়ে কী বার্তা দিতে চলেছে তারা এই পুজো মণ্ডপ থেকে, ক্লাব সদস্যরা আসুন তাদের কাছ থেকে শুনে নেব কি বলছেন তারা।
দাদা, ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে আপনাদেরকে সাদর শুভেচ্ছা জানাই। প্রথমেই এই যে ক্লাবের থিম আপনারা তুলে ধরেছেন, মূলত কি বার্তা নিয়ে এই থিম তুলে ধরা হয়েছে এবং কি বার্তা দিচ্ছে,
হ্যাঁ, আমাদের থিমের মূল বার্তাটা হচ্ছে যে গ্রাম বাংলার যে দুটি প্রাচীন কুটির শিল্প ছিল আর কি, মাদুর এবং গামছা, সে দুটো তো বর্তমানে অনেকটা পিছিয়ে গেছে, হারিয়ে যেতে চলেছে। তাদের জায়গায় অন্যান্য জিনিসপত্র মানুষজন ব্যবহার করছে। সেই দুটো জিনিসকে আবার মানুষের সামনে তুলে ধরা, যেটা আমাদের মানে বাঙালি জীবনে ওতপ্রোতভাবে যুক্ত আর কি, সেটাকে মানুষের সঙ্গে তুলে ধরা। তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন যে আমাদের চারিদিকে যে পটশিল্পের ওপর একটা চিত্রকলা চারিদিকে দেখতে পাবেন, এটাও বাংলার একটা প্রাচীন শিল্পকলা, যেটা এখন বর্তমানে প্রায় অবলুপ্ত। আগে আমরা দেখতাম ছোটোবেলায় আসতেন আর কি পটশিল্পীরা আমাদের নিয়ে আসতেন সামনে বিভিন্ন জিনিসপত্র, পুরাণের গল্প বলতেন, ঠাকুর দেবতার গল্প বলতেন, সেটা এখন দেখাই যায় না। তো সেটাকে এখন নতুন জেনারেশনের কাছে সেটাকে পরিচয় ঘটানোর জন্যই আমাদের নতুন চিন্তাভাবনাটা।
কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে,
মুখ্য উপকরণ তো অবশ্যই গামছা এবং মাদুর, তার সঙ্গে সঙ্গে অন্যান্য উপকরণ হিসাবে আমাদের যেমন পাখা দেখতে পাবেন, কুলো দেখতে পাবেন, ইত্যাদি উপকরণগুলো আছে আর কি।
যেগুলো হয়তো গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া সেই সমস্ত জিনিস,
পুরোটাই গোটাটাই উপকরণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং পুরো সমস্ত যে উপকরণগুলো আমরা ব্যবহার করেছি সমস্তটাই হচ্ছে কিন্তু পরিবেশ বান্ধব উপকরণ।
কি বার্তা দেবেন এখানে?
এখানে বার্তা এটাই যে পরিবেশের সঙ্গে চলার বার্তা আর কি। আর তার সঙ্গে সঙ্গে ক্রাইম প্রেস বেঙ্গলকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মনোনীত করার জন্য এই পুরস্কারের জন্য।
কত বছর পড়লো এটা পুজো?
আমাদের পুরো পুজো বহু পুরনো, মানে আমরা নিজেরাও ঠিকমতো জানি না, মনে করা হয় যে 250 থেকে 300 বছরের পুরনো পুজো। সেই সময় এটা একটা পারিবারিক পুজো ছিল। আজ থেকে 100 বছরেরও আগে এটা তারা যখন অর্থাভাবে যখন পুরো পুজোটা চালাতে পারছিলেন না, তখন এখানে এলাকার মানুষজন এটাকে নিজেরা হাতে নেয় এবং তখন থেকে এটা সার্বজনীন হয়ে এসেছে। আর আমাদের ইতিমধ্যে আমাদের ক্লাবেও এখন এই বছরই শতবর্ষ চলছে আর কি। তো সেটাই আর কি, মানে 100 বছরেরও আগে থেকে ক্লাব একে পরিচালনা করছে।
আপনার নামও পরিচয়।
আমার নাম সোমেশ্বর ঘোষ, আমি এই ক্লাবের ক্যাশিয়ার।
যেমনটা ক্লাব সদস্যরা জানাচ্ছেন যে এখানে প্রায় 250 থেকে 300 বছর বা 200 বছরেরও বেশি পুরাতন পুজো বোলপুরের আদ্যাশক্তি সংঘের। এবছর সেই পুজোই অন্যতম নজর কেড়েছে জেলাবাসীর কাছে। যেহেতু গ্রাম বাংলার যে সমস্ত স্মৃতি রয়েছে বা হারিয়ে যাওয়া যে সমস্ত স্মৃতি, পাখা, কুলো থেকে মাদুর কাঠি এবং গামছা, এই সমস্ত পুরাতন যে স্মৃতিগুলো রয়েছে গ্রাম বাংলায়, সেই সমস্ত স্মৃতিগুলোকে তুলে ধরা হয়েছে বোলপুরের আদ্যাশক্তির পুজো মণ্ডপে। কোথায় এই পুজোই ক্রাইম প্রেস বেঙ্গল এবং সমগ্র জেলাবাসীর কাছে অন্যতম নজির সৃষ্টি করেছে। ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সঙ্গে শুভদীপ গুহের report, crime press Bengal news.